আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আমি একটি মিশুক গাড়ির মোটরের ভিডিও নিয়ে আসলাম। মূলত আমার সমস্যা পিক আপ ধরে ছেড়ে দেয়। মোটরটা আমি খুলে নিয়েছি, আমি আইসিটা মাপ দিব। দেখেন মিটারটা কিন্তু আমি জিরো করে নিতেছি। অবশ্যই আপনারা মিটারটা জিরো করে নেবেন। তো দেখেন এখানে আমি নেগেটিভে নেগেটিভ রাখবো, তারপরে কিন্তু সেন্সরের তিনটি টার্মিনাল আমরা মাপ দিব। দেখেন আমি সবুজ টার্মিনাল ভালো দেখলাম, নীলটাও ভালো। তো দেখেন হলুদটা কিন্তু আমার খারাপ আছে, কারণ বুঝতেই পারতেছেন একটা আইসি খারাপ হলে কিন্তু মিশুকের মোটর চলবে না। দেখেন সবুজ ভালো, নীল এটাও ভালো, তবে দেখেন হলুদ কিন্তু আমার ভালো না। তো আমি হলুদ তারের যে আইসিটা সেটা আমি পাল্টাবো। আমি বোর্ডের থেকে আবার মাপ দেন, এই দেখেন এটা হলো হলুদ তারের আইসি, এটা হলো নীল তারের, এটা সবুজ তারের। তো দেখেন ওই পাশে দুইটা কিন্তু ঠিকই ভালো আছে। আমার হলুদ টার্মিনালের যে আইসিটি সেটা নষ্ট, আমি এই একটা আইসি চেঞ্জ করব। তো বন্ধুরা এই আইসিটাই চেঞ্জ করব। তো আমি আইসিটা একটু খুলে নেই। তো দেখেন আমি আইসিটা খুললাম, এখন আমি এই আইসিটা চেঞ্জ করে দেব। আমি এখানে আরেকটি আইসি নতুন বোর্ডের থেকে খুলে লাগাই দেব। দেখেন এখান থেকে আমি একটা আইসি খুলবো, খুইলা কিন্তু এখানে লাগাবো। হয়তো অনেক ভাই ভাবতে পারেন আইসির কালার দুইটা দুই রকম, তাতে কোনো সমস্যা নাই, আইসির সবই নাম্বার কিন্তু দুটোটাই একই। তো দেখেন আমি এখানে আইসির আইসিটা যখন লাগাবেন অবশ্যই কিন্তু বাক্তাভাবে লাগাবেন, উল্টো হলে কিন্তু কাজ হবে না। তো আমি আইসিটা বসায় নিলাম, আমি এখন এখানে জ্বালা দিয়ে দেব। তো বুঝতে পারলেন মোটরে পিক আপ ধরে ছেড়ে দেয়, কন্ট্রোলারের সমস্যা হলে কিন্তু আমাদের চাকা জাম হয়ে যায়। যেহেতু চাকা ফ্রি, তারপরে পিক আপ ধরে ছেড়ে দেয়, এটা হলো আইসির প্রবলেম। আইসি আপনার যে কোনো এটাই সমস্যা হইতে পারে। এখানে একটা আইসি কাটা পাইছি, আমি একটাই চেঞ্জ করলাম। আপনারা চাইলে বোর্ডটাও চেঞ্জ করে দিতে পারেন, তিনোটাই নতুন লাগিয়ে দিতে পারেন। আমি একটা লাগাইলাম ইনশাল্লাহ, যেহেতু মাপে আমার ঠিক আছে, আশা করি চলবে। তো বন্ধুরা দেখেন এই দুইটা কিন্তু আগে আগে ভালো ছিল, এটাও কিন্তু দেখেন এখন কিন্তু এটা আমার ঠিক আছে, আমার কিন্তু সঠিক মাপটা আসছে।
দেখেন আমার আইসিটা মিলাই নিলাম, আমি এখানে সুন্দর করে বাঁধিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যেভাবে দেন না কেন আইসির গাঁটে সুন্দর মতো বসাবেন, বসাইয়ে কিন্তু এখানে লক দিয়ে আটকাই দেবেন। আমরা আপনারা যেভাবেই আটকান না কেন অবশ্যই যাতে আইসিটা ওখান থেকে উঠে না আসে সেভাবেই কিন্তু আপনারা আইসিটা বসাইয়া লাগাই দেবেন। দেখেন আমি এখানে আইসিটা বসাই নিলাম। এখন এখানে টাই দিয়ে কিন্তু আটকাই দেব। আপনারা চাইলে সুতা দিয়েও দিতে পারেন। তো বন্ধুরা, এরকম টাই যদি আপনাদের না থাকে আপনারা এরকম কিনে নেবেন, এগুলাতে কিন্তু সুন্দর মতো বাদাই করে দিতে পারবেন। তো বন্ধুরা, আসলেই কোনো কাজই কঠিন মনে করবেন না, অবশ্যই একটু ঠান্ডা মাথায় ভাইবা দেখবেন কী সমস্যা হতে পারে। আপনারা যদি সঠিকভাবে মাপটা বোঝেন তাহলে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। কারণ আপনারা শুধু মিটার দিয়ে মাপ দিলে যদি বুঝতে পারেন তাহলে এত টেনশনের কোনো কারণ নাই। কারণ একটা মিটারে কিন্তু খুব একটা টাকা লাগে না, চার পাঁচশো টাকা দিয়ে একটা মিটার কিনলে আপনারা কিন্তু অনায়াসেই এরকম কাজগুলো করতে পারবেন। মিটার না থাকলে কিন্তু আমি রোগটা ধরতে পারতাম না। তবু অবশ্যই বুঝতে পারতেছেন, যখন মিটার দিয়ে আমি আইসিটা মাপ দিলাম তখন কিন্তু বুঝতে পারলাম যে আমার আইসিটা কাটা, এই আইসিটা কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। দেখতে পারলেন। আপনারা অবশ্যই এইভাবে কাজগুলো করবেন, কোনো কাজই বন্ধুরা কঠিন মনে করবেন না। অবশ্যই মিটার দিয়ে মাপ দিলে আপনাদের কাছে ধরা খেয়ে যাব। সাহস করে কাজ ধরবেন ইনশাল্লাহ, আশা করি কাজগুলো আপনাদের অনায়াসে হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরেও কোনো ভাই যদি আমার ভিডিও দেখে কাজ করতে নিয়ে একটা না আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আমি যতটুকু জানি অবশ্যই আপনাদেরকে বলবো। হয়তোবা ভাবতে পারেন ফোন দিলে হয়তো কথা বলবো না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ফোন দিয়ে দেখেন। তো বন্ধুরা, আমি দেখাইতেছি কোন গাড়ির, এই গাড়িরই কিন্তু মোটর, এই গাড়ির থেকে কিন্তু মোটরটা আমি খুলে নিয়েছি। এটা কিন্তু বেকারি ফ্যাক্টরির একটা গাড়ি, মালগুলাও কিন্তু বিক্রি করতে পারে নাই, টাইনা নিয়ে আসছে, পিক আপ ধরে ছাড়ে দেয়, ধরে ছাড়ে, এরকম আপনার গাড়িটা কিন্তু চলে না। তো আমাদের এই কভারটা লাগাইতে হবে, মোটরটা আমি ফিটিং দিয়ে এনে লাগাই দেব। তো বন্ধুরা, আসলেই ভিডিওটা যে করব এই সময়টা কিন্তু আসলে পাই না। দেখতে পারতেছেন এতগুলা গাড়ি কিন্তু দোকানের সামনে জমা আছে, এগুলা কিন্তু সব আমার কাজ করতে হইব। তার মাঝেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা দিতেছি, দেখাইতেছি। তো বন্ধুরা, বুঝতেই পারতেছেন গাড়িওয়ালারা কিন্তু সবাই কাজটা তাড়াতাড়ি করে নিয়ে যাইতে চায়। আর এতগুলা গাড়ি, এগুলো সবটি গাড়ি সার্ভিসিং করা লাগবো। এই যে একটা গাড়ি দেখতেছেন, এক্সেলের বেরিং ভাঙ্গা কিন্তু চাকাটা একদম বাম্পার বাম্পার সহ বেগা বাইরে আইসা পড়ছিল। এটা কিন্তু আমার এখানে বাইরে বাইরে নিয়ে এসে, তারপরে আসার পরে দেখি চাকা বাইরে পড়ছে বেরিং ভাঙ্গা। অবশ্যই যখন এই কাজগুলা করি তো আপনাদেরকে হয়তো ভিডিওগুলা সবসময় দিতে পারি না, এর কারণে যে গাড়িওয়ালায় রাগ করে, দেখা যায় অনেক গাড়ি চাইবা থাকে, কাজ বাদ দিয়ে যদি আমি ভিডিও করি তখন কিন্তু এটা অন্যরকম। তার মাঝেও আমি আপনাদের জন্য যে কোনো ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ আমি সবসময় চাই আপনাদেরকে কোনো না কোনো ভিডিও দিয়া বোঝাই। দেখেন ডামটা কিন্তু ঘষা খাইতে খাইতে যে এখানে ভাঙ্গাও গেছে, তো সাইডটাও দেখেন খাইয়ে গেছে একদম, বেরিং ভাঙ্গা কিন্তু ডাস্টার প্লেটের সাথে ঘষা খাইছে, খাওয়ার ফলে কিন্তু পুরাটাই দেখেন। তো এখানে ডাস্টার প্লেটের সাথেও কিন্তু ঘষা খাইয়ে ডাস্টার প্লেটও নষ্ট হয়েছে এখান দিয়ে, দেখতেই পারলেন। যা এইসব কাজ আপনারা কিন্তু সবসময় হাতে করেন, অবশ্যই দেখলেই বুঝতে পারবেন কোনটার কি সমস্যা। যে কোনো কাজই ভাই আপনারা ধরলে কিন্তু সেটা শেষ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছেন এখানে যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ি কিন্তু এখানে কাজ করা হইতেছে। তো বন্ধুরা, যে কোনো কাজই হোক না কেন সব ধরনের কাজই ইনশাল্লাহ এখান থেকে করা সম্ভব। আমার এই যে এটা কিন্তু আমার এক ছাত্র ভাই, সে কিন্তু কাজটি করতেছে, আমি যেভাবে বুঝাই দিয়েছি সেভাবে কাজ করতেছে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।